বিশ্বের দূষিত বায়ুর শহরের তালিকায় বুধবার সকাল 9:30টার আপডেটে ঢাকার বাতাসের মান ছিল ৭৩, যা সহনীয় বলে নির্দেশ করে। এতে বায়ুমানের বিশ্বের ১২৫ শহরের মধ্যে ১৯ নম্বরে আছে ঢাকা। আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান IQAir এর তথ্য থেকে এসব তথ্য জানা গেছে। ১৭০ স্কোর নিয়ে আজ বায়ু দূষণের শীর্ষে রয়েছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। ১৫৩ স্কোর নিয়ে দ্বিতীয় অবস্থানে আছে উগান্ডার রাজধানী কাম্পালা। ১৩৭ স্কোর নিয়ে তৃতীয় অবস্থানে আছে কাতারের রাজধানী দোহা এবং ১৩৪ স্কোর নিয়ে চতুর্থ স্থানে রয়েছে গণতান্ত্রিক কঙ্গোর রাজধানী কিনশাসা। প্রতিদিনের বাতাসের মান নিয়ে তৈরি করা AQI score একটি নির্দিষ্ট শহরের বাতাস কতটুকু নির্মল বা দূষিত সে সম্পর্কে মানুষকে তথ্য দেয় এবং তাদের কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে কিনা তা জানায়। সংস্থাটির মানদণ্ড অনুযায়ী স্কোর ০ থেকে ৫০-এর মধ্যে থাকলে বায়ুর মান ভালো বলে বিবেচিত হয়। ৫১ থেকে ১০০ হলে মাঝারি বা সহনীয় ধরা হয় বায়ুর মান। ১০১ থেকে ১৫০ স্কোরকে সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর ধরা হয়। আর স্কোর ১৫১ থেকে ২০০ পর্যন্ত থাকলে সে বাতাস অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয়। স্কোর ২০১ থেকে ৩০০ হলে খুবই অস্বাস্থ্যকর বলে বিবেচিত করা হয় এবং ৩০১ এর বেশি হলে তা দুর্যোগপূর্ণ বলে বিবেচিত হয়।